আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আমি একটি পোয়া মাছ ভুনা রেসিপি নিয়ে এসেছি। পোয়া মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু আমার এই রেসিপি অনুযায়ী রান্না করে খেয়ে দেখবেন আপনারা পোয়া মাছের ফ্যান হয়ে যাবেন। আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই রান্না শেখার পরে পোয়া মাছের অন্য কোনো রেসিপি ট্রাই করতে ভুলেই গিয়েছি। তো আর কথা না বাড়িয়ে চলুন রান্নাতে চলে যাই। রান্নার জন্য এখানে আমি 3 পিস বড় সাইজের পোয়া মাছ নিয়েছি, সেগুলোকে কেটে ধুয়ে পিস করে নিয়েছি। আপনারা চাইলে আনামও রান্না করতে পারেন। তো পরিষ্কার করার পর আমি এখানে এগুলোকে লবণ পানিতে 10 মিনিট ডুবিয়ে ভিজিয়ে রেখেছি। পোয়া মাছ লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে এর টেস্ট অনেকাংশেই বেড়ে যায়। 10 মিনিট হয়ে যাওয়ার পরে লবণ পানিগুলো ফেলে দিয়ে আমি মাছটাকে আবার কয়েকবার ধুয়ে নিব। মাছগুলো ধুয়ে নেওয়ার পরে আমি যে পাতিলে রান্না করব সরাসরি সেই পাতিলেই তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে একে একে আমি এর মধ্যে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সাদা সরিষা বাটা। সরিষা বাটার পরিমাণটা আপনারা মাছের উপর ডিপেন্ড করে দিবেন। মাছ বেশি হলে আরও বেশি নিতে পারেন, কিন্তু আমার এখানে এই কয়েক পিস মাছের জন্য 1 টেবিল চামচই যথেষ্ট। তারপর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তারপর এখানে আমি 4-5টি কাঁচামরিচ ফালি করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাছটাকে যেহেতু আমরা আগে থেকে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাই লবণটা দেওয়ার ক্ষেত্রে একটু বুঝে দিবেন। তারপর এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। এখানে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু বেশি সরিষার তেল। সরিষা বাটার সাথে এই সরিষার তেলটা ইউজ করার কারণে এর গন্ধটা আরও মারাত্মক সুন্দর হয়ে যায়। এবার মশলাগুলোকে মাখিয়ে নেওয়ার পালা। মশলাগুলোকে ভালোভাবে প্রতিটা মাছের ভিতরে ডলে ডলে মশলাগুলোকে মাখিয়ে নিব। আস্তে আস্তে করে একটু সময় নিয়ে মাখাবেন, যাতে মাছের প্রতিটি অংশেই মশলাগুলো ভালোভাবে লাগে, কোনো অংশ যেন বাকি না থাকে। শাশুড়ি মায়ের কাছ থেকে শুনেছি তরকারিতে হাত ধোয়া পানি দিলে নাকি তরকারির স্বাদ অনেকাংশে বেড়ে যায়। হতে পারে কুসংস্কার, কিন্তু মানতে কোনো ক্ষতি নেই। তাই আমিও এখানে হাত ধোয়া কিছু পানি, তার সাথে আরও একটু পানি, মোট আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল জ্বালিয়ে দিব। তারপর আমি মিডিয়াম আঁচে 10 মিনিট জাল করে নিব। 10 মিনিট পর আমরা ঢাকনা খুলে কড়াইটাকে একটু ঝুলিয়ে দিব। পোয়া মাছ যেহেতু নরম প্রকৃতির মাছ, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। ঝুলিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে জাল করব আরও 5 মিনিট। চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, তা নাহলে নিচ থেকে লেগে যেতে পারে। পানিগুলো শুকিয়ে আসার আগ পর্যন্ত ভালো করে জাল করে নিব। এর মাঝে আরও একবার ঢাকনা খুলে ভালোভাবে ঝুলিয়ে দিব।
আমাদের রান্না মোটামুটি হয়ে গেছে। এবার আমরা উপরের পাশটা চটা দিয়ে আস্তে করে উল্টে দিব। মাছটা যেহেতু রান্না হয়ে গিয়েছে, এই পর্যায়ে তাড়াহুড়ো করলে মাছটা ভেঙে যেতে পারে, তাই অবশ্যই আস্তে আস্তে তাড়াহুড়া না করে উল্টে পাল্টে দিব সবগুলো মাছ। তারপর এখানে আগে থেকে ধুয়ে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মৃদু আঁচে 10 মিনিট চুলার উপর রেখে দিব। তেলটা উপরে চলে আসলে তারপর আমাদের চুলা থেকে নামিয়ে পরিবেশন করিয়ে নেওয়ার পালা। আপনারা নিজেরাই দেখে নিন নামানোর আগে কি সুন্দর মাশাআল্লাহ একটি কালার এসেছে। আমার রেসিপি অনুযায়ী রান্না করে দেখে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।